কারণ দেখেন, এখন কিন্তু গণতন্ত্রের যে সংকট, আজকে কিন্তু রায়ের দিনই বোঝা গেল। একদিকে সুশৃঙ্খল ভাবে আপনার রায় চলতেছে, বিচার কার্যক্রম, আপনি টেলিভিশন স্ক্রল মানে পর্দাটা আমি দেখলাম কয়েকটা ভাগ, একটা ভাগে আমি ট্রাইব্যুনালের বিচার দেখছি, আর একটা ভাগে দেখছি হাইকোর্টের সামনের একটা বক্স, সেখানে দেখলাম উৎসুক লোকজন অপেক্ষা করছে। আর একটা দেখলাম যে টেলিভিশন স্ক্রলে স্ক্রিনে টিএসসির সামনে সবাই দেখছে বিচার কার্যক্রমটা। ঠিক পাশাপাশি আর একটা চতুর্থ যে এটা স্ক্রিনটা, সেই স্ক্রিনটা 32 নম্বরে, এখানে বিশাল বিশাল এক্সোভেটার বুলডোজার টাইপের, মানে এটা মনে হচ্ছে যেন বড় একটা প্রজেক্ট হচ্ছে এখানে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এরকম একটা। অথচ 32 নম্বরে তো কোনো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে না, এখানে বড় কোনো প্রজেক্ট হচ্ছে না, এখানে বড় কোনো খাল খনন, নদী খনন কোনো প্রকল্প নেই, কিন্তু সেই রকম যন্ত্রপাতি চলে আসলো। কারা নিয়ে আসলো, কি নিয়ে আসলো? এবং সেটা আপনার বেলা 12টা থেকে শুরু করে 4টা 5টা পর্যন্ত লম্বা সময় ধরে সেনাবাহিনীর সাথে যুদ্ধ, বিজিবি, বিডিআর, তারপরে এবং বিজিবি এবং পুলিশের সাথে যুদ্ধ চললো অনর্গল, এবং একটা যেন ফ্রি স্টাইল। কেন, কারা করলো এই মুখগুলি, কারা এরা? কি সেই যারা ওই শহীদ হয়েছিল, আহত হয়েছিল তাদের লোকজন? না, এটা একটা নির্দিষ্ট রাজনৈতিক গোষ্ঠী যারা মনে করছে যে ভবিষ্যতে রাজনৈতিক সুবিধা পাওয়ার জন্য তারা এখনই একটা মানে এমন একটা অবস্থান তৈরি করবে যাতে নিরঙ্কুশ হয় তাদের রাজনৈতিক আধিপত্য। সেটা হচ্ছে বিপজ্জনক। সেই আমি যেমন আইনের শাসনও দেখলাম, আজকে বেআইনি শাসনেরও একটা সিমটম দেখলাম। এটাই হচ্ছে সংখ্যা। তার মানে আমরা এখনো কিন্তু মানে শেখ হাসিনার পতন ঘটলো, আওয়ামী লীগ নিঃশেষ হলো, শেখ হাসিনার মনে করেন মৃত্যুদণ্ডই হলো, কিন্তু তার আউটকামটা যে বহিঃপ্রকাশটা আমি দেখলাম, আমি কিন্তু শঙ্কিত হইলাম। বিচারের রায় পাইলাম, খুশি হইলাম, ভালো হইলো বাংলাদেশ, কিন্তু এই চিত্রর সাথে তো এইটা মেলে না। কারণ আপনি একদিকে আইন করবেন, আইনের শাসন চলবে, আর একদিকে বেআইনি উচ্ছৃঙ্খল ঘটনা চলতে থাকবে, সেটা আবার মদত পাবে, পৃষ্ঠপোষকতা পাবে, তাদেরকে ধরা হবে না। এটার এত বিশাল বিশাল কারা আনলো, আজকে রাতেই কেন মানে তাৎক্ষণিকভাবে তাদেরকে কেন গ্রেপ্তার করা হলো না, নিয়ন্ত্রণ করা হলো না, এর পেছনে কোন রাজনৈতিক শক্তি আছে সেটাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারলেন না। একটা দলের মৃত্যু ঘটলো কিন্তু গণতন্ত্রের সূর্য উদিত হলো, সেটা তো আমি দেখতে পাচ্ছি না। আমি তো সেই গণতন্ত্রের সূর্য তো দেখতে পাচ্ছি না, সেই সূর্যের সামনে তো আমি দেখতেছি মেঘে ঢাকা, সূর্য পেছনে, সামনে মেঘ। কেন এই মেঘ, কারা এর জন্য দায়ী? এটার উত্তর তো খুঁজে বের করতে হবে আমাকে।